এখন সালাম কালাম দিয়ে কিছু বলেন, সমস্যা নাই,
আসসালামু আলাইকুম।
একটু জোরে বলেন, যেহেতু রুদ্রাক্ষর মালা ছেড়ে যাওয়ার পর আপনার সমস্যা হয়ে গেছিলো।
আসসালামু আলাইকুম, আমি আলামিন, নগরবাড়ি পাবনা থেকে। উস্তাদের দেয়া রুদ্রাক্ষর মালা আমার হয়তো বা আমার নিজের ভাগ্য খারাপ, তাই রুদ্রাক্ষর মালা ছিঁড়ে গেছিলো। ছেঁড়ার পর আমি অনেক বিপদে পড়ছিলাম, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তখন আমার বাবজি উস্তাদের কাছ থেকে আবার এসে আমি আবার রুদ্রাক্ষর মালা নিয়েছি। ইনশাল্লাহ সুরক্ষিতভাবে রাখবো, আর হয়তো মনে আশা করি আমার দুর্দিন সব চলে যাবে। আর সবাই রুদ্রাক্ষর মালাটা অবশ্যই যত্ন করে রাখবেন, আমার মতো যেন কারো ছিঁড়ে না গিয়ে কেউ দুর্ভিক্ষ দুর্দশায় না পড়েন, এ কথাই।
আচ্ছা, যখন ওই যে আপনি যখন ওই একটা ছোট একটা মেয়েকে যখন চিকিৎসা করছেন,
জি,
তখন ওই মেয়েটার বাড়ি কত দূরে?
আমার বাড়ি থেকে মিনিমাম বিশ কিলোমিটার,
বিশ কিলোমিটার।
মানে বিশ কিলোমিটার দূরে।
তো ওই মেয়েরা কিভাবে জানলা দিয়ে তুমি ফকরি করবা?
আমি নিজেও জানি না, মানে ওই মেয়ের বাবা আমার কাছে যখন রিং দেয় একদিন, এর আগে ওই এলাকায় যে একটা কাজ করছিলাম, রিং দেয়, রিং দেওয়ার পর আমি ওটা ওই ভূতের কাজই, হ্যাঁ ওটা হয়েছিল।
কি কাজ করছেন এর আগে? ওরা হয়ে গেছে।
পরে আসার পরে আমি বললাম ঠিক আছে, আমার তো সময় নাই, তা আমি শনিবারে যাবো না।
হুম
তখন শনিবারে আমি যখন গেছি সিএনজি রিজার্ভ করে যাওয়ার পর বাড়ি যাওয়ার আগেই ওনার বা ওই মানে মেয়ের বাবা আমার কইতেছে আপনার চেহারা ছবি সব দেখছি, আমার মেয়ে কইতেছে কালকে অমুক ধরনের একজন লোক আসবে, অমুক চেহারা, অমুক কালার, অমুক লম্বা চড়া কবিরাজ আসবে, উনি আমার সারাইতে পারবে।
হুম হুম যা আসলে
তা আমি তো অবাক হয়ে গেছি কথাটা শুনে, কয় কি আমার যে মেয়ে কোনোদিন আমার দেয় না, এই মেয়ে আমার বর্ণনা দেয় কিভাবে চেহারা। তোর আমি যাওয়ার পর কয় আপনি আইসেন বসেন, বসার পর আমি যা হাত দেওয়া উস্তাদের হাত দিয়ে জারটা জারে টারে দেওয়ার পরে জি মুরগের হাড্ডি দিয়ে জার ফুক করে চলে আসি, ইনশাল্লাহ ভালো লাগে।
ওই মুরগের হাড্ডি দে।
আমার এটাই হলো অবাক বিষয় যে বা ঘরে ঢোকার হাতে হাতে ওনা ওই মেয়ের মা পর্যন্ত যে আপনার আমি প্রথম দেখলাম, ও কালকে সব বলে গেছে আপনার ব্যাপারে।
আমার ব্যাপারে, আমার ব্যাপারে কি বলছিল?
হ্যাঁ বলছিল যে ওনা যে আসতেছে ওনার উস্তাদও ভালো, আর ওনার এরকম ধরনের বিবরণ উনি আমার পারবে ছাড়াইতে, মানে পুরা চেহারার বিবরণ।
দেখ,
আমিও হকায় গেছি, কয় কি মহিলারা।
তারা জিনিস আসলে যারা মানুষ আর যারা দেবতা, যদি মানুষ চিনতে পারে ওরা সম্মান দিয়ে চলে যাবে। ওই মন্ত্র সাথে নয়,
তবে আমি ওই দিনই টের পাইছি যে আসলে ওরাও যে মানুষ চেনে, ওরাও যে মানুষ চেনে আমি টের পাইছি।
ওরাও মানুষ চিনে।
ওনা সবচেয়ে বড় জিনিস হলো ওই মেয়ের আরো তিন চার জায়গা দেয়াইছে, যাওয়ার আগেই বলছে যে আমার যে নিয়ে যেতে চাও মানে যে আমার কামাবেন না, এরা আমার পারবেন না।
হ্যাঁ, ওরা জানে দিয়ে কে পারবে।
হ্যাঁ পারবেন। তখন উনি আমি যাওয়ার আগের দিন ওই মেয়ে বাড়ির সবাই রে বলছে যে যে আসতেছে যে আসতেছে উনার যে উনি যার কাছ থেকে শিখছে উনি যে আসতেছে উনি পারবে আমার সারাইতে। উনার চেহারা এমন লম্বা চওড়া, উনার সব কিছু এমন। আমি যাওয়ার সাথে সাথে যার আর সাথে সাথে চলে গেছে।
তো আগে ভালো মন্দ কিছু শুনে নেবেন, তোমার অতি বর্তমান ভবিষ্যৎ কিছু
শোনার মানে যাওয়ার সাথে তো আমার সালাম দিয়ে চলে গেছে,
আর দেরি করেনি
কিছু না। মানে আমি ঘরে ঢুকছি, ঢোকার পর ওই মেয়েটা এসে কইতেছে আসসালামু আলাইকুম ভালো আছেন। ওই যে সালাম দিছে, সালাম দেওয়ার পর মেয়েটা বিছনায় শুইছে, আমি উঠাইছি, উঠানোর পর আর কিছু নাই ওর কাছে।
তো না, তোমাকে আবার হাজির করা লাগতো যে আমার ওস্তাদ গুরু বকুলের দোয়ায় তুমি উপস্থিত হও, এইটুকু বললেই হয়ে যেত।
তারপরেও আমি হাঁটিতে জারিয়ে জুড়ে চলে গেছি।
উপস্থিত হয় তোমার বর্তমান ভবিষ্যৎ জানার দরকার ছিল, তুমি প্রশ্ন করে শুনে নেবেন, ওই সুযোগেই তো
দরকার ছিল, কারণ ওই মানে ওই কাজটা তো আমার প্রথম ছিল, আসলে আমি ওইভাবে অত বুঝিনি।
প্রথম ছিল। এর আগে দেওয়াটা ভালো করেছিলেন।
ওটা ওটা করছিলাম মানে অন্য বিষয় দিয়ে।
ও,
তারপরে মানে আপনি রেডি করার পরে এটাই ছিল প্রথম কাজ, মানে যাওয়ার সাথে সাথে যেই ভালো হয়ে গেছে, মানে আর আমি মনে কথা বলার তেমন প্রয়োজন মনে করছিলাম
এই যে ওই কুঞ্চি যে পরীক্ষা করলেন, কুঞ্চি পরীক্ষা বা কুঞ্চি পরীক্ষা রুদাক্ষয় মালা ছিঁড়ার পর আর হয়নি না, আর একটা হয়নি।
না। হয় নাই, হয়েছিল না, অনেক চেষ্টা করেছিলাম, সম্ভব না। মানে রুদ্রাক্ষ মালা ছিঁড়ার পর যে জ্বর উঠছে, এই জ্বরই তো আমি থামাই পারতেছি না।
তার পুলিশ পর্যন্ত তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে।
পুলিশ আইসে, যেদিন আমার কাছে পুলিশ আইসে ওই দিনে আমি অবাক হয়ে গেছি। আরো পরে তো আমি তাড়াতাড়ি কাজ মুশকিলগুলো সমাধান করে পরে করলাম তাড়াতাড়ি আর কাছে যাওয়া লাগে। পরে ও আইসে কয়েকদিন, চার পাঁচ দিন, ও পাঁচ সারে না আসবি। পরে করলাম তাহলে চলো যাই, দুইজন একসাথে যাই ঘুরে আসি। এবারে আবার আইসি।
তো যাই হোক,
তবে একটা জিনিস বুঝতে পারছি, উস্তাদের হাতের জিনিস ক্ষতি হইলে এর বাসন নেই, এ ধ্বংস হয়ে যাবে।
না
আমি এই জিনিসটা খুব ভালো করে বুঝছি, আরে খুব ভালো করে বুঝছি।
তাই তো হবে, কারণ দি
রুদ্রাক্ষ মারা ছিলার এক সপ্তাহ পর একটা তসবি কিনছিলাম, তসবিও ছিঁড়ে গেছে, তসবিও ছিঁড়ে গেছে।
হুম কে সর্বনাশ দেখি
ওই দিন গেছে আমার মানে আরো মুশকিল।
দেখ দোষ কি শিখছে রুদাক্ষয় মালাই শিখছে, আবার কেমন হিসাব নিকাশ।
ভালো করে দিয়ে দেন যাতে কোনো সমস্যা না হয়। হুম। দাড়ির তো সমস্যা না, ভাড়া মেলা টাকা যায়।
এ আমার সুপার তোমাকে আহ্বান করতেছে, আর যেন বিঘ্ন না ঘটে আলামিনের।
একটু সময় কতটুকু লাগে? ছয়টায়, কালকে ছয়টায় জমা দিতে হবে।
হ্যাঁ শিব, তোমাকে আমার গুরু দোহাই দেওয়া আহ্বান করতেছি, তুমি উপস্থিত হও।
অনেক বাড়া করছে। ক্যামেরা সমস্যা।
হে জগৎ জননী মাতা মহাকালী, তুমি উপস্থিত হও। আজকে ডাকুনি কালী, তুমি আজকে পূজা পর্ব, তুমি উপস্থিত হও। এ বিষয়ে হরি আজকে উপস্থিত হও। হে সত্যপীর, তুমি উপস্থিত হও। এসব কটা জিনিস আলামিনের সাহায্য করা আর যান কোনো বিঘ্ন না না ঘটে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আজকে তো আমি দুইবার উঠে দিলাম, এবার তিনবার, যেহেতু তসবিটা ছিঁড়ে ফেল দিয়েছে যার কারণে আমি আবার পিছন দেখতে দিলাম, সামনে পিছনে। এবার এই পর্যন্ত এই সিস্টেমে আমি কাউকে দিলাম দেইনি আজ পর্যন্ত শিক্ষার বয়সে। যেহেতু তসবিও ছিঁড়ে ফেল দিয়েছেন, এবার সতর্কতা হয়ে চলবেন। এবার যদি ছিঁড়ে দেয় তো তোমার কপাল ছিঁড়ে যাবে, তোমার সংসারও ছিঁড়ে চলে যাবে।
জানেন না, পাহাড়ের উপরে সিঁড়ি, মাটির সিঁড়ি, সিঁড়ি উঠতেই এক ঘন্টা লাগে।
খুব সহজ যত্ন করে রাখবেন। আল্লাহ রক্ষা করিস। আর তোমার স্ত্রী ওই সর্বপ্রথম এই তোমার স্ত্রী কাজ পরীক্ষা করছিল না অন্য কাজ?
প্রথমে ওর ওরটাই পরীক্ষা, ওই যে ন্যাংরা হয়ে গেছিল।
ন্যাংরা হয়ে গেছিল, সেটাই ন্যাংরা হয়ে গেছিলেন।
হ্যাঁ,
হ্যাঁ, পারিয়া আটতে পারতাম না।
মানে পারতে পারতো না, বা ঝামেলা টামেলা করতে। পরে আমি চিন্তা করলাম তাহলে, কারণ আমি জানি যে ওর চাচি ফুপুরা ভালো না, ওর এক চাচি আছে, ও এক মুসির কাছ থেকে অনেক কিছু শিখছে, খুব খারাপ।
ও
ওর ফুপুরা ওই দিয়ে ওর দিয়ে কাজ করে, ওরা সব এক, আর ও করে পাশে সবাই লেগে রয়েছে। আমি জানি যে ওইভাবে কাজ হবি।
হুম।
তখন হার নিয়ে যখন হার নিয়ে গেলাম, হার নিয়ে যাওয়ার পর কাজ করার হাতে যেদিন যাচ্ছি তার কদিন ভালো লাগে।
রুদাক্ষয় মালা ছিড়বে কার তসবি কি জন্য ছিড়বে কদিনই?
আমি আমি তো আর এগুলো অত বুঝি নাই,
তা তুমি ভুল করছেন কেন?
আমি জানলে তো জানিনি বা আপনার কাছে।
কিসে তোমার মনে জিজ্ঞাসা করেন, তুমি অস্ত্রটা তুমি অন্যায় খাজায় প্রয়োগ করার চিন্তা ভাবনা নিয়েছেন কে?
না, আমি তো কোনো অন্যায় কাজ চিন্তা ভাবনা করি
তোমার নিজের জন্য তুমি প্রয়োগ করবা লাগছেন, ওটা করলে তো হবে না।
অন্যায় আমি অন্যায় এমনি করি না, কোনোদিনও করি না।
না, তোমার নিজের স্বার্থের জন্য তুমি প্রয়োগ করবা লাগছে না, এই কারণে।
ও, বুঝছি, হ্যাঁ টের পেয়েছি।
তাহলে কালা তোমার যদি আমি যদি অন্তরের খবরই যদি না কওয়া পাম তাহলে কালা এই মোস্তাদ কেন? তোমার
এটা বেশি অন্যায় করে করেছিলাম আমি, কারণ ওই দুইজন লোক তো আমার জীবন বাঁচাতেছে না,
সব কিছু তো তাই রক্ষা করবে।
মানে যেন ক্ষতি করতেছে, টাকা পয়সার ক্ষতি, সব দিকের ক্ষতি।
তুমি আর একটা অন্যায় ধাপ দিয়ে দিয়েছিলেন, যার কারণে রুদাক্ষয় মালাই তসবি সব ওরা ছেড়ে রাগ করে চলে আইছে।
এটা যদি না করলেন হেনে, এটা তুমি অন্যায় করেছো, তাকে হয়তো কিছু শাস্তি দিনে, তবে তারাটা তুমি মেয়েলি ব্যাপার একটা প্রয়োগ করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন আর প্রয়োগ করে ফেলেছেন, যার কারণে ওরা থাকেনি, ছিন্ন ভিন্ন হয়ে চলে গেছে তোমার বাড়ির থেকে। তসবিও ছেড়ে চলে গেছে, এক্ষুনি আমাকে বললো তো তসবিটা সিরিয়াস, তসবিটা আমি খবরটা লেইনি, তাই সব কথা জিনিসে বলে না যে শিষ্যক যেন লজ্জা না দেওয়া হয়, যার কারণে তারাও চায় যে তার মানটাও যান ঠিক থাকে। আর যান ভুল করো না, আমি দিচ্ছি তোমার ধর্মযুদ্ধ, তুমি ধর্ম উচিত চলবেন, পৃথিবীর কেউ হেরাতে পারবে না।
না, এমনি আমি অন্যায় টন্যায় করিনি, এমন না দিকে আমি কোনো তাইও না।
যাই হোক, তুমি ওটার তো সাবধান হয়েও। আচ্ছা।